ইজরায়েল গোপনে এমন এক অস্ত্র তৈরি করছে যা পুরো বিশ্বের সামরিক ভারসাম্যে ওলটপালট করে দিতে পারে। এমন এক বোমারু বিমান যার পেছনে খরচ করা হয় সাতাশ বিলিয়ন ডলার। আমেরিকার কাছ থেকে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এবং বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পাওয়ার পরেও ইসরায়েল তাদের নিজেদের পরিকল্পনা মতোই চলছে। তারা এমন এক যুদ্ধ বিমান তৈরি করতে যাচ্ছে যা এতটাই উন্নত যে আমেরিকার সামরিক সদর দপ্তর পেন্টাগনের প্রযুক্তিকেও চ্যালেঞ্জ জানাতে পারে। তাদের এই মিশন যদি সত্যি হয়, তবে এটা মধ্যপ্রাচ্যের ক্ষমতার গতিপথ চিরতরে বদলে দেবে। ইসরায়েলের এই একটি পদক্ষেপ রাশিয়া, চীন এবং ইরানের কপালে চিন্তার ভাঁজ ফেলার জন্য যথেষ্ট। কিন্তু প্রশ্ন হল, এটা কতটুকু সত্যি? ইসরায়েল কি সত্যি এই অত্যাধুনিক বি টু স্পিরিট বোমারু বিমান তৈরির কাজে মনোযোগ দিচ্ছে, যা তাকে বসাতে পারে রাজার সিংহাসনে? আজ আমরা খুঁজে বের করার চেষ্টা করব বিলিয়ন ডলারের এই ইসরায়েলি বি টু স্পিরিট বোমারু বিমান তৈরির আসল রহস্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসা যাক ইরানের কথায়। ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য বরাবরই এক অস্তিত্বের সংকট। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ইসরায়েলের নাগালের বাইরে। এগুলো এতটাই গভীরে এবং সুরক্ষিত যে সাধারণ বোমা দিয়ে তা ধ্বংস করা অসম্ভব। ইসরায়েলের হাতে এফ থার্টি ফাইভের মতো শক্তিশালী যুদ্ধবিমান থাকলেও সেগুলো আকারে বেশ ছোট। ভারী বাংকার বাস্টার বোমা বহন করে ইরানের আকাশসীমায় প্রবেশ করার ক্ষমতা তাদের নেই। এমনকি এখন পর্যন্ত ইসরায়েলের হাতে এমন কোনো শক্তিশালী বোমারু বিমান নেই যা হাজার হাজার মাইল উড়ে গিয়ে গোপনে হামলা চালাতে পারে। ইসরায়েল যদি বি টু স্পিরিট বোমারু বিমান তৈরি করতে সক্ষম হয়, তাহলে বিমানটি ইরানের আকাশসীমায় প্রবেশ করে তিরিশ হাজার পাউন্ডের বাংকার বাস্টার বোমা ফেলতে সক্ষম হবে, যা ইরানের মাটির গভীরে থাকা পারমাণবিক স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দিতে সক্ষম হবে। দুই হাজার চোদ্দ সালে ইসরায়েলের প্রাক্তন রাষ্ট্রদূত মাইকেল ওরিন দাবি করেন যে তিনি ব্যক্তিগতভাবে আমেরিকার কাছে পুরানো বি ফিফটি টু বোমারু বিমান চেয়েছিলেন, এবং একবার নয়, তিনবার। প্রতিবারই আমেরিকা তাকে না করে দিয়েছিল, কারণ আমেরিকা তাদের এই অত্যাধুনিক কৌশলগত বোমারু বিমান আজ পর্যন্ত কোনো দেশকে বিক্রি করেনি, তা যত ঘনিষ্ঠ মিত্রই হোক না কেন। বি ফিফটি টু বিমানগুলো অনেকটা ধীরগতির এবং ইরানের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে টিকতে পারবে না। কিন্তু সাম্প্রতিক কিছু যুদ্ধ পরিস্থিতি লক্ষ্য করলে দেখা যায়, ইসরায়েলি বিমানবাহিনী ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটাই দুর্বল করে দিতে সক্ষম, যা বি ফিফটি টু এর মতো বিমানের জন্য পথ খুলে দিতে পারে। বোমারু বিমান ছাড়াও এমন কিছু অস্ত্র আছে যা আমেরিকা ইসরায়েলকে কখনো দেয়নি, যেমন এফ টোয়েন্টি টু র্যাপ্টার। বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই যুদ্ধবিমান আমেরিকা কখনো কোনো দেশেই রপ্তানি করেনি। ভবিষ্যতের কথা বলতে গেলে আমেরিকার কাছে আছে বি টোয়েন্টি ওয়ান রেইডার, যা আমেরিকার নতুন প্রজন্মের স্টেলথ বোমারু বিমান। এটা বি টু স্পিরিট বোম্বার প্লেনের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আধুনিক প্রজন্মের এই বিমান পারমাণবিক বোমা বহনে সক্ষম হওয়ায় এর রপ্তানি সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। ইসরায়েলের ক্ষমতা শুধু আকাশপথে নয়, জলপথেও সীমিত।
তারা আমেরিকার আধুনিক লিটোরাল কমব্যাট শিপ কিনতে চেয়েছিল, কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী বদল করতে গিয়ে খরচ এতটাই বেড়ে যায় যে তাদের সেই পরিকল্পনাও বাতিল করতে হয়। এই প্রতিটি ঘটনা ইসরায়েলকে মনে করিয়ে দেয়, যখন তাদের নিজেদেরকে রক্ষা করার চূড়ান্ত সময় আসবে, তখন সম্ভবত তাদের একাই লড়াই করতে হবে। তাই তারা সিদ্ধান্ত নেয়, তারা নিজেরাই তৈরি করবে B two Spirit bomber plane. আকাশের পাশাপাশি সমুদ্রের গভীরেও ইসরায়েল তার শক্তি বাড়াচ্ছে। জার্মানির তৈরি ডলফিন ক্লাস সাবমেরিনগুলো ইসরায়েলের নৌবাহিনীর এক নীরব ঘাতক। এগুলো ইসরায়েলকে মাত্র কয়েক মিনিটেই পারমাণবিক হামলা করার ক্ষমতা দেয়। অর্থাৎ ইসরায়েল পারমাণবিক হামলায় শিকার হলেও সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই সাবমেরিনগুলো থেকে তারা পাল্টা হামলা চালাতে পারবে। সামরিক বিশেষজ্ঞরা বলেন, মাত্র চারটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের একটি বহর ইসরায়েলকে প্রায় অদম্য প্রতিরোধ ক্ষমতা দিতে পারে। এত কিছুর পরেও যদি আমেরিকা থেকে বি টু স্পিরিট বোমারু বিমান পাওয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তাহলে ইসরায়েলের মতো প্রযুক্তিগতভাবে উন্নত একটা দেশের পক্ষে সাতাশ বিলিয়ন ডলারের এই বিমান তৈরি করা অসম্ভব কোনো ব্যাপার নয়। ক্ষেপণাস্ত্র প্রতিরোধ এবং সাইবার নিরাপত্তায় যারা পেন্টাগনকে টক্কর দিতে পারে, তাদের জন্য একটি স্টেলথ বোমারু বিমান তৈরি করা হয়তো শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইসরায়েল কি তাহলে সত্যি এই গোপন বোমারু বিমান তৈরি করছে, নাকি এটা কোনো নিখুঁত রাজনৈতিক চাল? বিশেষজ্ঞরা মনে করেন, এটা ইরানকে চাপে রাখার একটা কৌশল, অথবা আমেরিকার ওপর চাপ সৃষ্টি করে অত্যাধুনিক অস্ত্র পাওয়ার একটা উপায়। তবে এখানে একটা বিষয় স্পষ্ট, নিজেদের বাঁচানোর জন্য ইসরায়েল যে কোনো কিছু করতে প্রস্তুত। আমেরিকার অস্ত্রের সাহায্য নেওয়া থেকে শুরু করে নিজেদের সাতাশ বিলিয়ন ডলারের B two Spirit bomber plane তৈরির গোপন প্রকল্প, নিজেদের অস্তিত্ব রক্ষায় তারা সব রকম উপায় অবলম্বন করতে প্রস্তুত। ভবিষ্যতই বলে দেবে, মধ্যপ্রাচ্যের আকাশে কি সত্যিই কোনো নতুন শিকারী উঠতে চলেছে।